বক্তৃতা নিয়ে আসার জন্য আহ্বান করছি দশম শ্রেণীর শিক্ষার্থী মমিনুল ইসলামকে। মমিনুল ইসলামকে আহ্বান করছি উপস্থিত বক্তৃতার জন্য।
উপস্থিত আমাদের বিদ্যালয়ের সম্মানিত ও প্রিয় প্রধান শিক্ষক ও শিক্ষক মণ্ডলী ও আমার সামনে রয়েছে আমার প্রিয় সহপাঠী ও ছোট ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিদ্যালয়ে শহীদ আহসান উল্লাহ মাস্টার উচ্চ বিদ্যালয়ের আলোচিত বিষয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তন ও সচেতন। এ বিষয়ে আমাকে উপস্থাপনা করার জন্য জানাই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। বর্তমান আধুনিক বিশ্বের জন্য সবচেয়ে হুমকি হয়ে দাঁড়িয়েছে জলবায়ু পরিবর্তন। International Governmental Panel on Climate চেঞ্জের থেকে জানা গিয়েছে যে 2100 সালের মধ্যে হয়তো বা পৃথিবীর গড় তাপমাত্রা 4.2 ডিগ্রি বেড়ে যাবে। এর কারণে হয়তো বা পৃথিবীর দুই মেরু থেকে বরফগুলো গলে গিয়ে পৃথিবীর সাগর মহাসাগরে গিয়ে পড়বে, যে কারণে পৃথিবীতে যেসব স্থানে রয়েছে নিচ স্থল, সেগুলো একসময় পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে পৃথিবী থেকে আর এর সবচেয়ে বড় হুমকির বিষয়টি হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। কেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশ রয়েছে নিচু অঞ্চলে, আর এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ রয়েছে হুমকির মুখে। আর নিজ দেশকে যদি না বাঁচাতে পারি তাহলে কি হবে? নিজ দেশকে বাঁচিয়ে তুলতে অবশ্যই সবাইকে এগিয়ে আসতে হবে। এজন্য আমাদের অবশ্যই সবাইকে এগিয়ে আসার জন্য প্রয়োজন সবার মাঝে সচেতনতা। নিজের নিজ থেকে সচেতন হই এবং অপরকে সচেতন করতে নিজে নিজেই এগিয়ে আসি। তবে দেরি কেন? আজ থেকে সবাইকে সচেতন হতে হবে। কেননা নিজ দেশকে বাঁচাতে হলে সবারই একটি দায়িত্ব রয়েছে, তা আমরা সবাই ভালোভাবেই জানি। তো আজ থেকেই শুরু, নিজ থেকেই সুন্দরভাবে সুন্দর একটি দেশ গড়ে তুলতে সবাই এগিয়ে আসি। সবাইকে আহ্বান জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। আসসালামু আলাইকুম।